সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু, কি কি লক্ষণ দেখলে বুঝবো যে ডেলিভারি প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে? তো সেটা নিয়ে আজকে ভিডিও। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনাদের ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হওয়ার পথে বা শুরু হতে যাচ্ছে। দেখুন, সিজারটা হচ্ছে পূর্ব পরিকল্পিত, যেখানে আপনার ডাক্তার আপনাকে আগেই বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে অমুক সময় সিজার হবে, সে মতে আপনি হসপিটালে গিয়ে সিজারটা করিয়ে ফেলবেন। আর এক একটা হসপিটালের এক একটা প্যাকেজ, কারো 3 দিনের, কারো 4 দিনের, সে অনুযায়ী প্যাকেজ অনুযায়ী আপনি হসপিটালে থাকার পরে বাবুকে বাসায় নিয়ে চলে আসতে পারবেন। কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এখানে কিছু লক্ষণ আছে, যেহেতু এখানে আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাই সিজার নিয়ে আসলে আলাদা করে কিছু বলার নেই। normal delivery নিয়ে স্পেশালি কিছু বলার আছে। এখন আপনার কি normal delivery হবে না সিজার হবে সেটা প্রথমে হচ্ছে আপনি বুঝবেন কিভাবে। সেটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে যখনই আপনারা নবম মাস বা 36 সপ্তাহে পড়বেন তখনই সর্বশেষ চেক আপটা করাবেন। চেক আপে যদি দেখেন যে কোনো জটিলতা তৈরি হয়েছে তাহলে সিজার লাগবে, ডাক্তার সেটা আগে আপনাকে বলে দেবে। আর যদি চেক আপে দেখেন যে না, রিপোর্টটা সবই মা বাচ্চা উভয়ের স্বাভাবিক এসেছে, তখন ইনশাল্লাহ ধরে নেবেন যে ডেলিভারিটা নর্মালি হতে যাচ্ছে। অনেক সময় ডাক্তার বলে দেয়, আবার অনেক সময় বলেও না। তো রিপোর্ট যদি সব কিছু মা ও বাচ্চা উভয়ের স্বাভাবিক আসেন তাহলে নিজেই বুঝে নেবেন যে ইনশাল্লাহ আপনার ডেলিভারি নর্মালি হতে যাচ্ছে। তো আপনাকে অপেক্ষা করতে হবে, এছাড়া আপনার তখন আর কোনো কাজ নেই। অপেক্ষা করতে করতে অনেকে অধৈর্য হয়ে পড়েন যে একের পর এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, কেন এখনও ডেলিভারি প্রক্রিয়া শুরু হচ্ছে না। দেখুন, normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে বিশেষ কোনো ঔষধ খেয়ে বা কোনো কলা কৌশলের মাধ্যমে এই ডেলিভারি প্রক্রিয়াটা হওয়ানো সম্ভব নয়। একমাত্র মহান আল্লাহ তাআলাই ঠিক করে রেখেছেন যে কবে কোন দিন কোন সময় আপনার সন্তানকে কোলে দেবেন, ঠিক সেদিনই আপনার সন্তান আপনার কোলে আসবে। তাই অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে, এখানে অপেক্ষাই হচ্ছে মূল কথা। আর জেনে রাখবেন, নবম মাসে 37 থেকে 40 সপ্তাহ হলো নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো 37 থেকে 40 সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যাবে, আপনাকে এটার জন্য কিছুই করতে হবে না। এবার কারো 37 সপ্তাহে হয়, কারো 38, কারো 39, কারো বা আবার 40 সপ্তাহে হয়। এবারে বলছি কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়া এগিয়ে এসেছে বা শুরু হওয়ার পথে।
লক্ষণগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে ঘন ঘন ফলস পেইন হওয়া। ফলস পেইনটা এরকম, সেটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাবে। খুবই অল্প সময়ের জন্য থাকবে, কিন্তু একটু ঘন ঘন হবে। প্রথমবার যদি মা হয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন না, হয়তোবা মনে হতে পারে যে নর্মালি তো আমার তলপেট, কোমরে, পায়ে ব্যথা করেই, এটা সেরকমই, কিন্তু না, একটু খেয়াল করে দেখবেন যে ব্যাপারটা ঘন ঘন হচ্ছে, তখনই বুঝে নেবেন যে এটা ফলস পেইন। আর অরিজিনাল পেইন আসার আগে এই ফলস পেইনটা ঘন ঘন হয়, তার পরবর্তীতেই অরিজিনাল লেবার পেইনটা আসে। দ্বিতীয় যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাবের চাপ অনুভব করা। খেয়াল করবেন আপনি হয়তো বাথরুমে যাচ্ছেন, দু এক ফোঁটা প্রস্রাব হচ্ছে, নয়তো বা হচ্ছেও না, কিন্তু সবসময় আপনার পেটে একটা প্রস্রাবের চাপ থাকছেই। তো এটার কারণ হচ্ছে কি, আপনার বাচ্চা এখন সেফালিক পজিশানে চলে গেছে, মানে নর্মাল ডেলিভারির জন্য যে পজিশানটা সেই পজিশানে চলে গেছে, যার কারণে আপনার ইউরিনারি ব্লাডারের উপরে ঘন ঘন চাপ পড়ছে আর এরকম বেশি বেশি প্রস্রাবের চাপ অনুভব করছেন। তৃতীয় যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে পেট শক্ত হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেট শক্ত হচ্ছে, কয়েক সেকেন্ড থাকছে, আবার নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে। 24 ঘন্টার মধ্যে এরকম দুবার তিনবার হয়ে যদি হয়ে থাকে তাহলে এটা স্বাভাবিক। আর এটার কারণ হচ্ছে কি যে ডেলিভারির সময় যখন আপনার ফুল পেইনটা আসবে, প্রথমে পেইনটা হালকা আসে, তারপরে মাঝারি হয়, তারপরে ভারী পেইন হয়। তো যখন আপনার ভারী পেইনটা হবে তখন আপনার জরায়ুর কন্ট্রাকশান শুরু হবে। জরায়ুর কন্ট্রাকশান মানে হচ্ছে জরায়ুর সংকোচন হবে, প্রসারণ হবে। এর দ্বারা আপনার বাচ্চাও বুঝতে পারবে যে তার এখন ডেলিভারির প্রক্রিয়ার জন্য প্রস্তুত হতে হবে, মানে তাকে এখন বেরোতে হবে। তখন বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে চাপ দেয়। তো তারই প্রিপারেশান হিসেবে বা তারই পূর্ব প্রস্তুতি হিসেবে এখন আপনার মাঝে মাঝে পেট শক্ত হবে, ছেড়ে দেবে। 24 ঘন্টার মধ্যে এটা দুবার তিনবার হলে স্বাভাবিক ধরে নেবেন যে ইনশাল্লাহ আপনার মোটামুটি 100%ই নর্মাল ডেলিভারির একেবারে চান্স আছে। কিন্তু যদি কেউ দেখেন যে 24 ঘন্টার মধ্যে এটা 12 বার, 14 বার, 15 বার, 20 বার পর্যন্ত হচ্ছে, তখন কিন্তু আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারণ এই লক্ষণটা যখন এত বেশি বেশি হয় তখন এটা প্রিম্যাচিউর বেবি হওয়ার লক্ষণ, মানে সময়ের আগে বাচ্চা হয়ে যাওয়ার লক্ষণ। সময়ের আগে বাচ্চা হলে নানা জটিলতাই হতে পারে। তো সেই জন্য যখন এটা বেশি বেশি হবে, মানে 12 বার, 14 বার, 15 বার, 20 বার হবে, তখন আপনি অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। বড় ধরনের ক্ষতির হাত থেকে নিজেকেও বাচ্চাকে রক্ষা করতে পারবেন। কিন্তু 24 ঘন্টার মধ্যে দুবার তিনবার পেট শক্ত হওয়াটা নর্মাল ডেলিভারির লক্ষণ, অতএব এক্ষেত্রে আপনাকে খুব বেশি টেনশান নিতে হবে না। তৃতীয় বা সর্বশেষ যে লক্ষণটা আমি বলবো সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এটা হলো চাপ অনুভব করা। আপনি আপনার তলপেটের দিকে চাপ অনুভব করবেন, জরায়ু মুখে ব্যথা হবে, যৌনাঙ্গে ব্যথা হবে, বসলে দাঁড়াতে কষ্ট হবে, দাঁড়ালে বসতে কষ্ট হবে, মনে হবে বুঝি বাচ্চার উপরে বসে পড়েছেন, বা মনে হতে পারে যে কিছু একটা বেরিয়ে যেতে চাইছে, টয়লেট বাথরুম করতে গেলে মনে হবে এই বুঝি কিছু একটা ছিঁড়ে বেরিয়ে গেল। এই টাইপের অনুভূতি যখন হবে তখন ধরে নেবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়াটা একেবারে পথে, মানে খুবই আসন্ন। কারণ কি, এখনই কিছুদিনের মধ্যে এরকম লক্ষণগুলো দেখা যাবার সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যায়।
তাই এই লক্ষণগুলো যখন বেশি বেশি দেখবেন তখন আলহামদুলিল্লাহ ডেলিভারির জন্য প্রিপারেশান নেবেন। যারা আজকে প্রথমবার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আমি শর্ট করে বলে দিচ্ছি যে কিভাবে ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হবে। যদিও এটা নিয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তবুও বলছি যে প্রথমবার যদি কেউ দেখে থাকেন তার জন্য স্পেশালি আমি একটু শর্ট করে বলছি। ডেলিভারি প্রক্রিয়াটা প্রথমে আপনার শুরু হবে পিরিয়ড হওয়া দিয়ে। পিরিয়ডের প্রথম দিন যেরকম আমাদের হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের স্রাব যায়, ঠিক সেরকমই পিরিয়ড হওয়ার মতো আপনার স্রাব যাওয়া শুরু হবে। অতঃপর আপনার পানি ভাঙবে দু এক ফোঁটা করে বা তার থেকে একটু বেশি। প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে, মানে পিরিয়ড শুরু হওয়ার পর থেকে পানি ভাঙা এই ধাপ পর্যন্ত যেতে কারো 5 থেকে 7 ঘন্টা লাগে, কারো 12 থেকে 14 ঘন্টা লাগে, কারো বা আবার পুরো 24 ঘন্টা সময় লেগে যায়। এবারে যখন আপনার পানি ভাঙবে আমি বলি তখনই আপনারা হসপিটালে চলে যান। এতে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ডাক্তারদের অবজারভেশনে থাকতে পারবেন, আপনাকে বাসায় বসে আর কোনো টেনশন করতে হবে না। কিন্তু যদি কারো বাসায় থাকতে ইচ্ছে হয় বা যদি বাসায় থাকার প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে অবশ্যই এ পর্যায়ে আপনারা বিছানায় শটান শুয়ে থাকবেন, বেশি হাঁটাচলা করবেন না। কারণ খুব বেশি হাঁটাচলা করলে বেশি পানি ভেঙে যাবে, আর পানি যদি বেশি ভেঙে যায় তাহলে গর্ভের ভেতরে হয়তো বাচ্চা শুকিয়ে মারা যাবে বা বাচ্চাকে বাঁচানোর জন্য ইমার্জেন্সি সিজার করতে হবে। ওই সময় আর কোনো কিছুতেই পরোয়া করা যাবে না, নর্মাল ডেলিভারিও হবে না। তাই বেশি পানি ভাঙা উচিত নয় বা ভাঙতে দেওয়া যাবে না। আপনারা বিছানায় শটান শুয়ে থাকবেন। আর এত টেনশন নিতে না পারলে ডক্টরের সাথে যোগাযোগ করে হসপিটালে চলে যাবেন। দ্বিতীয় পর্যায়ের পরবর্তীতে তৃতীয় পর্যায়ে যখন আপনার কাঙ্ক্ষিত লেবার পেইনটা শুরু হবে, পানি ভাঙা সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে লেবার পেইন চলে আসে। এবারে পানি ভাঙা থেকে লেবার পেইন আসতেও কিন্তু কারো 5 থেকে 7 ঘন্টা লাগে, কারো 12 থেকে 14 ঘন্টা লাগে, কারো বা আবার পুরো 24 ঘন্টা সময় লাগে। প্রথমে যখন আপনার লেবার পেইনটা শুরু হবে তখন সেটা হালকা হবে, তারপরে মাঝারি হবে, তারপরে ভারী হবে। লেবার পেইন ধরেই কিন্তু একটানা হয় না, লেবার পেইন হয় থেমে থেমে। কারো দেখা যায় 15 মিনিট পর পর হয়, কারো 20 মিনিট পর পর হয়, কারো 10 মিনিট পর পর হয়, যার যেরকম। ভারী লেবার পেইন মানে এরকম নয় যে প্রচণ্ড ব্যথা আপনি মরে যাচ্ছেন, এই টাইপের কিছু নয়। ভারী লেবার পেইন মানে হচ্ছে এটা বারে কমে আসবে, সময়ে কমে আসবে। যেমন আগে যদি আপনার 10 মিনিট পর পর পেইন আসতো, এখন 5 মিনিট পর পর, 4 মিনিট পর পর পেইন আসবে। কিন্তু অবশ্যই পেইনটা থেমে থেমে আসবে। এটা একটা মিষ্টি মিষ্টি অনুভূতি, এটা কখনোই আপনাকে কষ্ট দেবে না, তাই ভয় পাবেন না। লেবার পেইন যখন ভারী হয় তখন জরায়ুর কন্ট্রাকশন শুরু হয়, মানে ওই যে পেট শক্ত হওয়া, ছেড়ে দেওয়া, এরকমটা হবে। এর মধ্যে আপনার বাচ্চা ভেতর থেকে চাপ দিবে, ডাক্তার আপনাকে চাপ দিতে বলবে, আপনি জোরে জোরে দুটো তিনটে যদি চাপ দিতে পারেন তাহলে ডেলিভারিটা নর্মালি হয়ে যাবে। আর প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার দীর্ঘ 9 মাসের জার্নিটাকে নর্মাল ডেলিভারির মাধ্যমে শেষ করতে পারবেন। normal delivery হলে হসপিটালে থাকার তেমন প্রয়োজন হয় না, আপনি বাচ্চাকে কোলে নিয়ে কয়েক ঘন্টার মধ্যে বাসায় চলে আসতে পারবেন। তবে অনেক সময় ডাক্তাররা পেশেন্টকে অবজার্ভ করার জন্য একদিন থাকতে বলেন বা রাখেন, অনেক সময় যদি থাকতে হয় তাহলে পরের দিন বাসায় আসবেন।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।